হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন একটা ব্লগে। চলে আসলাম আপনাদের মাঝে অ্যাপাচি আরটিআর ডাবল ডিস্কের একটি বাইক নিয়ে। ফরিদপুর BRTA number, digital plate, smart card, first party, মালিকানা এনি টাইম করা যাবে। 2 বছরের কাগজ করা, 24 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে। আর এখনো পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন না, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। বন্ধুরা, আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিনে অবশ্যই আমার নাম্বারটা দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আপনার বাইকটি বিক্রি করতে পারবেন এবং আমার কাছ থেকে বাইক কিনতেও পারবেন ইনশাল্লাহ, এবং এক্সচেঞ্জও করতে পারবেন, কোনো সমস্যা নাই। তা বন্ধুরা, বাইকটি কত টাকা দাম এবং বাইকের কি কন্ডিশন রয়েছে এই ভিডিওর মাধ্যমে আমি জানানোর চেষ্টা করব। আর বেশি কথা না বাড়িয়ে চলুন বাইকটির মূল ভিডিওতে চলে যাওয়া যাক ইনশাল্লাহ। দর্শক, এই হলো আজকের বাইক, দেখতেই পাচ্ছেন। বাইকটি যদি নাম্বার প্লেটটা আমি আপনাদের দেখাই, ফরিদপুর ল 11-6708। আর এটা হলো বাইকটির পিছনে টায়ার কন্ডিশন, দেখতেই পাচ্ছেন। ব্যাক প্যানেলের কন্ডিশন বাম সাইড থেকে যদি দেখাই, এই টাইপের হবে। ইঞ্জিনের বাম সাইডের কন্ডিশন এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। ট্যাঙ্কির বাম সাইড থেকে যদি দেখাই আমি, এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন। এগুলো বাইকটির সামনে টায়ার কন্ডিশন এবং হেডলাইটের কন্ডিশন দেখতেই পাচ্ছেন। বাইকটি ইঞ্জিনের ডাইন সাইডের কন্ডিশন এবং ট্যাঙ্কির ডাইন সাইড থেকে যদি দেখাই আমি, এই টাইপের হবে। বাইকটির মিটার যদি আপনাদের দেখাই, মিটার আছে 18,363 কিলোমিটার। বাইকটি যদি স্টার্ট করি, একেবারে গর্জিয়াস অবস্থায় আছে। তো বন্ধুরা, বাইকটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। বাইকটি মডেল 2019, রেজিস্ট্রেশন 2020, ফরিদপুর বিআরটির নাম্বার, 2 বছরের কাগজ সহ বাইকটি পেয়ে যাবেন মাত্র অনলি 1,15,000 টাকা। এটা চাওয়া দাম, অবশ্যই আপনার দামাদামির মাধ্যমে বাইকটি কিনতে পারবেন। দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।